এই মাসের নাম কি? আরবি মাসের নাম কি কেউ তো বলবেন? হ্যাঁ, শাওয়াল মাস। সবাই বলেন শাওয়াল। শাওয়ালের পর হচ্ছে জিলকাদা, শাওয়াল, জিলকাদা, এরপর হচ্ছে জিলহজ। এই তিনটি মাসকে বলা হয় আশরুল মালুমাত, আশরুল হজ, অর্থাৎ হজের মাস বলা হয়। এই তিনটা মাসকে হজের মাস বলা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের ভিতরে আমরা একটা বিশেষ আমল করেছি, অনেকে হয়তো করতে পারি না নফল, সেটা হলো মানসামা রমাজানা সুম্মা তাসিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহার। যে ব্যক্তি রমজান মাসের পরের মাসে ছয়টি রোজা রাখলো, সেজন্য এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। এটা আমরা অনেকেই করছি, অনেকে করতে পারি নাই। না করলেও কোনো অসুবিধা নেই, করলে অনেক সওয়াব পেয়ে গেছি। আর আগামী বছরের জন্য যারা এই বছর করতে পারি নাই, সামনের বছর নিয়ত করেন, যদি এর